কি লাগে?
তোমার তো যে সুন্দর বস্তু,
আমার সুন্দর তো বসে থাকবো সুন্দর।
একটা বস্তু নিবার আছে দিবা দিলে দশটা পয়সা দশটা
কি? হ্যাঁ, দশটি আছে। দশটাতে কি ভাবেন? হ্যাঁ, দশটাতে কি ভাবেন? গেন্দা কি সেরি না সারা বাপকু?
বাপ কামরে কামরে বাই
হ্যাঁ, কই তাই নেন নাকি অত রাত করিয়া?
এনে আইসলাম বাই তিন এ বাই দেওয়া আইছি যে দিয়েছিলাম না জানতে দেখতে আইছিলাম তোমার
হ্যাঁ, রাত তো বহুত হয়েছে, রাত তো সাড়ে আটটা বাজে সাইন অন্য সেন্টার কেয়া তাই না বাদ বিছত তো না? হ্যাঁ,
কই বাপ নামে কি না
বাপ মা নাই তাই না? গেন্দা বাপ বলে আছে।
গেন্দার কাছে আমার নাই
আনা তো বাপ মা থাকতো না, আনা তো বসতেছেন কত রাত করিয়া। তো জান গিয়া বাদ জান গিয়া, রাত হয়েছে বহুত, বাদে মানুষে কিবা একটা কইব। গেন্দার হলে উদাম লয়ে ঘুরতাছুন। জান গিয়া বাদ জান গিয়া জান। আনে কি লাগে অনে?
একটা বস্তু নেই
কি বস্তু? কি
চাইলে
কি বস্তু কইবেন তো? কইলে হে বুঝতে পারলাম, না কইলে বুঝলাম কিবা।
চুরি চুরি
চুরি তো নাই, কানে ফুলে আছে।
কেন
মানে আন্দাজি কোন কানে ফুল দেব আমি? হ্যাঁ, মানে কানে ফুল দিলে হইব?
কেমন লাগবে
মানে কোনটা ফুল দেয় এমনি? এই যে দিলাম স্যাম্পল হিসেবে, হতো না? জান গে জান জান, বহুত রাতে হয়েছে জান। ম্যাক্সেক ফোর বাদে গেন্দা বাদে বিজবো হয়েছে নাকি? সেন সেন আমি আনিলে বাদে দাম না জান। সেন আমি আনিলে সেন নাই গে, হাতে সেন শেষ হয়ে গেছে গে।
চুরি নাই বলা চুরিটা
না, চুরি হয়তো আছে, সাইজে বন্ধ না নের। আমারটা ছোটো আছে, নাহলে বড় আছে, তো সাইজে বন্ধ না তো। মুনের অত নাই না, মুনের কমে গেছে, মুনের আনিলে বাদ দাম না। রাইতেছে জান গে, গেন্দা কষ্ট করবো।
স্যান্ডেল স্যান্ডেল।
হ্যাঁ
ভালো লাগছে।
সব তো সুন্দর থাকবো। সেদিন গিয়ে আসলে না আবি তোর কে বদল লাগে বাদে কইছে যে কাল্লা দেম আনে কইছেন তো রাত করে মরে যায় গিয়া, কথাটা তো রাত করেছেন বাদে কই না যা দেই। ও না আজকে রাত করে আইসুন, রাত করে আবার পালানো না সেন্টার, রাত করে মরে যায় বাদে করবা বাদে করবা বাদে দিয়েছি। মানুষ আসা তো রাখতে লাভ নাই। ওনা যা আবিত্তি করছেন ফুলের আবিত্তি করছেন যে ফুল এক জোড়া দিয়ে দিলাম, দোয়া করেন যা দেন বেলাক দিন আন যে আমি দাদাম না দেন।